Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে আমার আলোচনা কন্যা রাশির কয়েকটি ভবিষ্যৎবাণী যা অনেকটাই সত্যি হবে। অক্টোবর দু হাজার পঁচিশ কন্যা রাশির স্বাস্থ্য কেমন যাবে, তাদের শিক্ষা কেমন হবে, তাদের কর্ম চাকরি বা ব্যবসা কেমন হবে, তাদের ভাগ্যোন্নতি কেমন হবে, তাদের প্রেম দাম্পত্য জীবন কেমন যাবে, তাদের আর্থিক ভাগ্য কেমন হবে, তাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার কী রেমেডি রয়েছে সেটা কিন্তু ভিডিও শেষে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ পুরো ভিডিওটি দেখার জন্যে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই কন্যা রাশি হচ্ছে কালপুরুষের ষষ্ঠ রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। এরা দ্বিমনা ভাবযুক্ত। আজ যাকে ভালো লাগছে কাল তাকে খারাপ লাগতে পারে, আজ যেটা পছন্দ করছে কাল সেটা অপছন্দ করতে পারে। এবং এই কন্যা রাশির মধ্যে কিন্তু ট্যালেন্ট দেখতে পাওয়া যায়, এরা ক্রিয়েটিভ ট্যালেন্ট এর মধ্যে থাকে। যাই হোক, কন্যা রাশির স্বাস্থ্য নিয়ে প্রথমে আসবো। কন্যা রাশির অধিপতি বুধ রাশিতে উচ্চস্থ হচ্ছে, ফলে আপনাদের যারা ক্রনিক সমস্যায় ভুগছিলেন, যাদের হেলথের কোনো সমস্যা ছিল, তারা হেলথের জায়গায় কিন্তু ইমপ্রুভমেন্ট পাবেন। আপনাদের ইমিউনিটি পাওয়ার অনেকটাই বাড়বে এই মাসে, সেটা বলা যায়। স্বাস্থ্যের জায়গায় আপনারা বেটার রেজাল্ট পাবেন। হেলথ আপনাদের খারাপ কিছু হওয়ার কিন্তু তেমন সম্ভাবনা কিন্তু নেই, হেলথ ভালোই যাবে আশা করা যায়। যাই হোক, অক্টোবর দু হাজার পঁচিশ কন্যা রাশির স্বাস্থ্য ভালো যাবে। আপনারা নিয়মিত যোগব্যায়াম করুন, এক্সারসাইজ করুন, হাঁটাচলা করুন, খাদ্যাভ্যাস করুন, স্বাস্থ্য ভালো যাবে। এরপরে আমি আসবো আপনাদের আর্থিক জায়গা। আপনাদের দ্বিতীয় পতি শুক্র, সে কিন্তু নিচস্থ হচ্ছে রাশিতে, যদিও পরিবর্তন যোগে আছে। ফাইন্যান্সিয়াল জায়গায় কিছু ডিস্টারবেন্স কিন্তু আসতে পারে। আর্থিক জায়গায় একটু সতর্কতা অবলম্বন করা দরকার। খরচের ব্যাপারে আপনাদের লাগাম লাগাতে হবে। অপ্রয়োজনীয় অর্থ ব্যয় না করাই ভালো। অপ্রয়োজনীয় অর্থ ব্যয় করলে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। আপনারা একটু ব্র্যান্ডেড জিনিস বেশি পছন্দ করেন, যেটা ভালো সেই জিনিসটা নেব, এরকম একটা আপনাদের কিন্তু থাকে। যাই হোক, আপনারা এই মাসে একটু ফাইন্যান্সের ব্যাপারে সতর্ক থাকতে হবে। অপ্রয়োজনীয় অর্থ ব্যয় করবেন না, তাহলে কিছু ফাইন্যান্সিয়ালি ডিস্টারবেন্স কিন্তু আসতে পারে। যদিও খুব বেশি সমস্যা হবে না, কারণ সেখানে বুধের সঙ্গে শুক্র রয়েছে রাশিতে নিচস্থ হলেও। এরপরে আমি আসব আপনাদের প্রেমের ক্ষেত্রে। আপনাদের পঞ্চম পতি শনি, সে কিন্তু আপনাদের সপ্তমে রয়েছে বক্র অবস্থায়। আপনাদের প্রেমের ক্ষেত্রে একটু সমস্যা, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো কিন্তু থাকবে। আর আপনাদের প্রেমের ক্ষেত্রে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। নতুন সম্পর্ক আপনাদের আসতে পারে, পুরনো সম্পর্কও আপনাদের ফিরে আসতে পারে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু প্রেমের ক্ষেত্রে আপনাদের সতর্কতা অবলম্বন করার দরকার। আপনাদের সততা মেনটেন করতে হবে প্রেমের ক্ষেত্রে, তবেই কিন্তু আপনাদের প্রেম সম্পর্ক ভালো হবে। কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, সেক্ষেত্রে আপনাদের নিজেদের মধ্যে কম্প্রোমাইজ করে চলতে হবে। আপনাদের একটু ভুল বোঝাবুঝি যেগুলো হচ্ছে সেগুলো আপনাদের শর্ট আউট করতে হবে, তাহলে কিন্তু প্রেমের জায়গাটা ভালো হবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনাদের সমস্যা ছিল এবং এখনও হয়তো রয়েছে, এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, আপনাদেরকে একটু সহনশীলতার জায়গায় রাখতে হবে। অনেকে ডিভোর্সের পর্যায়ে পৌঁছে গেছেন, সেই জায়গাটা আপনারা একটু ওয়েট করে যান আর একটু এ করুন, তাহলে কিন্তু আপনাদের সংসারটা বেঁচে যেতে পারে। বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনারা একটু সাবধান থাকুন। আর বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে, একটু নিজেদের প্রবলেমকে শর্ট আউট করার চেষ্টা করুন, কম্প্রোমাইজ করে চলুন, তাহলে বিবাহিত জীবন আপনাদের ভালো হবে আশা করা যায়। আর বিয়ের ক্ষেত্রে আপনারা পরিকল্পনা করুন, কিন্তু তাড়াহুড়ো নয়, একটু দেখে শুনে ভেবে চিন্তে পরিকল্পনা মাফিক বিয়ের দিকে এগোবেন। তাড়াহুড়ো করে বিয়ে করার কোনো দরকার নেই। যাই হোক, এরপরে আমি বলবো আপনাদের আপনাদের সন্তান ভাগ্য কিন্তু মোটামুটি রয়েছে। বিদ্যার ক্ষেত্রে বলবো আপনাদের পঞ্চম ও ষষ্ঠপতি আপনাদের সপ্তমে রয়েছে। বিদ্যার ক্ষেত্রে আরেকটু কনসেন্ট্রেশন বা আরেকটু পরিশ্রম বাড়াতে হবে, আরেকটু অ্যাটেন্টিভ হতে হবে, তাহলে বিদ্যার জায়গা কিন্তু ভালো হবে। আপনাদের চতুর্থপতিও এখানে একাদশে রয়েছে। আপনাদের বিদ্যার জায়গায় প্রাথমিক শিক্ষার জায়গা ভালো। কলেজ বিদ্যার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একটু ডিসিশান মেকিংয়ের সমস্যা আসতে পারে, কিন্তু সেক্ষেত্রে আপনাদের আরেকটু ওয়েট করে যান, আরেকটু পরিশ্রম রাখুন, অ্যাটেন্টিভ হন, আপনাদের বিদ্যার জায়গায় কিন্তু ভালো হবে, ডেভেলপমেন্ট রয়েছে বিদ্যার জায়গায়। আর যারা চাকরির ক্ষেত্রে বিদেশে যেতে চাইছেন, যারা বাড়ি থেকে দূরে কর্ম পরিবর্তন করতে চাইছেন, তাদের জন্য কিন্তু ভালো সম্ভাবনা, ভালো পসিবিলিটি রয়েছে। কর্মের জায়গায় অনেক সমস্যা চলছিল, কর্মের উন্নতির একটা সম্ভাবনা কিন্তু এই মাসে দেখা যাচ্ছে। কর্মের ক্ষেত্রে কিছু ইনক্রিমেন্ট হতে পারে, কিছু প্রমোশন হওয়ার কিন্তু সম্ভাবনা বা পসিবিলিটি কিন্তু এই মাসে রয়েছে। সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। আর সন্তান ভাগ্য এই মাসে মাঝামাঝি রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে সন্তানের শারীরিক জায়গায় কিছু সমস্যা দেখা যেতে পারে বা সন্তানের বিদ্যা ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে, সেই জায়গাটা আপনাদের কেয়ারফুল থাকতে হবে। আর যেটা বলবো, আপনাদের কর্ম মোটামুটি ভালো, কিন্তু বিজনেসের ক্ষেত্রে আপনাদের যে সপ্তম পতি বৃহস্পতি, সে আপনাদের একাদশে উচ্চস্থ হচ্ছে। প্রথমে দশমে আছে, তারপরে এই মাসের শেষের দিকে আপনাদের কিন্তু নবমে আছে, দশমে উচ্চস্থ হবে। আপনাদের ব্যবসার ক্ষেত্রে হয়তো এখন খুব একটা ভালো চলছে না, কিন্তু ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনাদের অগ্রগতি হবে, কারণ ব্যবসার যে কারক গ্রহ সে কিন্তু উচ্চস্থ হচ্ছে। মাসের দ্বিতীয়ার্ধ থেকে আপনাদের ব্যবসার জায়গায় ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাবেন, ব্যবসায় আপনাদের উন্নতি হবে। আপনাদের যে রাশির অধিপতি ব্যবসার কারক গ্রহ, তার কিন্তু সপ্তমে দৃষ্টি থাকছে। ব্যবসার জায়গায় আপনাদের উন্নতি হবে, ডেভেলপমেন্ট হবে। যে সমস্যা ফেস করছিলেন ব্যবসার ক্ষেত্রে, সেই জায়গা থেকে অনেকটা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কিছু প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হচ্ছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে ব্যবসার ক্ষেত্রে একসাথে বেশি ইনভেস্ট করবেন না, তাতে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। ইনভেস্টমেন্টের জায়গায় কিন্তু আপনারা একটু ভেবেচিন্তে করবেন, একটু পরিকল্পনা মাফিক ইনভেস্ট করুন ব্যবসার ক্ষেত্রে, না হলে সমস্যা হবে। এমনিতে ব্যবসার অগ্রগতি রয়েছে, ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাবেন, ভালো হবে ব্যবসার ক্ষেত্রে, কোনো সমস্যা নেই। আপনারা ব্যবসা থেকে একটা আর্থিক মুনাফা কিন্তু পাবেন। যদিও এই মাসে ফিনান্সের জায়গায় অসুবিধা আছে, অতিরিক্ত অর্থ ব্যয় করে ফেললে কিছু সমস্যা কিন্তু দেখা যেতে পারে। আপনারা সবুজ রং, সাদা রং, নীল আকাশি কালার বেশি ব্যবহার করুন, আপনাদের ভাগ্যের উন্নতি কিন্তু অবশ্যই দেখা যাবে। আর আপনারা কি করবেন, শনির বীজ মন্ত্র পাঠ করুন প্রতিদিন একশো আট বার সূর্যাস্তের পর পশ্চিম দিকে মুখ রেখে ওং প্রাম প্রিম প্রোম স শনিশ্চরায় নমঃ। আর শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন একশো আট বার ওং দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। আপনারা শুক্রবার নিরামিষ আহার করুন, তাহলে আপনারা কিন্তু শুভফল অবশ্যই পাবেন। Happy puja to all in advance. October দু হাজার পঁচিশ সব কন্যারাশি মানুষের জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ এখানে শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি আমি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য। অনেক দিকে আপনাদের কিন্তু এই অক্টোবর দু হাজার পঁচিশে ডেভেলপমেন্ট রয়েছে, অনেক সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কিছু সমস্যা হয়তো থাকবে, তার মধ্যেও আপনারা কিন্তু একটা পজিটিভিটি পাবেন অক্টোবর দু হাজার পঁচিশ, এটা বলা যায়। আজ এখানেই শেষ করলাম।